এই যে বাবার এনে তাবিজ কিনতে আইছি, ভিডিও মেলাগুলো করছি, ভিডিও ছাড়া মাত্রই লাখে লাখে টাকা।
শিষ্য, তোমার বাপ চাই না তুমি সফল হও, তোমার বাপ চাই তুমি খেতে কামারে পড়ে রও। এই চেন কাজে লাগিয়ে আমি হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু আমি 50,000 টাকা দিয়ে নিলাম। ভিডিওতে যদি ভিউ না হয়, লাখ লাখ যদি ডলার না কামাইতে পারি, তখন কিন্তু আমি তোমার গোয়া দিলাম। রেডি?
হ্যাঁ রেডি।
আবার দেখা যাক।
হ্যাঁ দেখা যায়। 1 2 3।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, হবে তো খাওয়া দাওয়ার গর্জন, পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বোকাচোদা কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই।
ওকে, মিনিট 24।
কি রে, এটা কি কইলি?
মিউজিকের পিছে গানটা ছিল না, ওই গানটা কইলাম।
বন্ধু আরেকটা ধর, আমার আব্বা মন থেকে চাই না আমি সফল হই, আমার আব্বাও চাই আমি খাতে কামারে পড়ে রই, পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি আমার আব্বার আফসোসের কারণ হতে চাই।
কি রে, তোরটা কই গেছে রে? আজকে খালি বাড়িতে আসুক, ওর একদিন মোট দিয়ে কয়দিন লাগে দেখি পোলাটা কই গেছে। কি রে, তুই টিকটক সুদাউছু, বাড়িতে কাম আছে, ওই কাম কে করবো?
কি করি মানে, আমি টিকটক করতেছি, আমি বোকাচোদা কন্টেন্ট ক্রিয়েটার হবো। আপনার কাম আপনি করেন গা, এই ক্যামেরা ধর।
কাম কাজ বাদ দিয়ে তুই এগুলো করতেছিস, এগুলো করে কোনো লাভ নাই, কোনো টাকা পয়সা পাইতি না।
এ বুড়া বেটা কি কয়, মাইসে লাখ লাখ টাকা কামাইতেছে। এ বন্ধু আয়, মিলিয়ন বাবার কাছে যাবো।
এই বন্ধু তাড়াতাড়ি আয়, মিলন বাবা না চলে যেতে পারে।
চল। আরে যাবে না।
কে তোরা কোনটে যাস?
রে আমরা মিলিয়ন বাবার কাছে যাচ্ছি, গেলে মিলিয়ন মিলিয়ন ভিউ, খালি ভিউ কামাবো খালি।
ও অনুপ্রেরণা আর এক নাম থরসব লেউটার ভাইয়ের কাছে যাওছু, এক লেসুর পাতা বেচে 1000 টাকা, ওই মাথার চাচার কাছে যাওছু।
আরে হ হ, ওর কাছে যাচ্ছি। এ ক্যামেরা ধর,
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেচা নিয়েছি নতুন ব্যাস। আমার চোদমারানি শিষ্যরা গেল কই? মাজারে আসবে, জিকির করবে, আমার ভালো লাগবে। বিভিন্ন বিভিন্ন ভিডিও আপলোড করে ছাড়বে, আমার ভালো লাগবে। তোরা গেল কই? হ্যাঁ,
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা বলছে মিলিয়ন বাবার দরবারে, বাবা ফু দিলে মিলিয়ন হিট করে। বাবা আমরা কি পারবো সফল হতে?
পারবা না মানে? তোমার প্রতিভা পাঁচ সাথে বইয়া পড়তাছে। তোমার ক্যামেরা কোনটা?
আরে এটা
এই ভিডিও 1 বিলিয়ন হিট করবো।
বাবা, এটা কেমনে সম্ভব? উমরান ফায়ারের তো 1 বিলিয়ন ভিউ হয় না, আপনি এবারে কেমনে সম্ভব করে দিলেন?
ওমর সুদাই চাও, অত শোনাই খারাপ হয় না, ওই কি 1 বিলিয়ন হিট করবো? আরে হইব, তুমি আমার আব্বা ডাকছো না? ফেসবুক কোম্পানি আমার বাপের কোম্পানি।
কি কোন বাবা, ফেসবুক কোম্পানি আপনার বাপের কোম্পানি, তাহলে এই ভিডিওতে 50 বিলিয়ন ভিউ দিয়ে দেন।
তোমার প্রতিভা আছে ভালো কথা, তুমি তাবিজ না কিনে এতগুলো ক্যামেরা ফুটেজ করছো। এই মুরিদ কই মুরিদ, এই ভিডিও গুলো ডিলিট করে দাও।
বাবা তো ভালো, আমার মোবাইলটা দিয়ে দেন, আমার কাছে টাকা নাই কিন্তু আমি বিকাশে নিয়ে যেতেছি।
হ্যালো আব্বা, আমি মিলন বাবার কাছে আইছি তাবিজ কিনবেন, 10,000 টাকা বিকাশে মারো তো।
এই নাও ক্যামেরা ধরো তো। তোমার প্রতিভা আছে, ভালো কথা। আমার কাছে তাবিজ আছে তিন ধরনের, একটা ওই অনেকদিন আগে ফুক দিয়ে থুয়ে দিছিলাম, আর একটা নতুন তোমার ফুক দিয়ে দিমু, ওইটা লাগবে 5000 টাকা। আর একটা হলো প্রতিদিন সকাল করে ওইটা বাসে মুখে মুখ না ধুইয়া ফু দিছি, ওইটার দাম হলো 1 লাখ টাকা।
এ বন্ধু, এত টাকা নাই তো, কই পাবি?
বাবা এত টাকা তো নাই তো, আর কিছু দিয়ে কম দেওয়া যায় না?
কি? এই ফোনটা দাও তো, কন্টেন্ট ক্রিয়েটর আবার আইসো, টাকা খরচ করবে না। এই ভিডিও গুলো ডিলিট করো, ভিডিও ডিলিট করো, যাও যাও যাও, তোমরা এখানে যাও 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 যাও।
আচ্ছা বাবা 50,000 টাকা দিয়ে নিতেছি, তোমার তাবিজে কয় টাকা খরচ হয়?
বেশি না, মাত্র 5 টাকা খরচ হয়। তোমার মনে করো কালি ও কালি না, মম হাতের কাগজ এগুলাতে বানাই, বানিয়ে 500 টাকা বেশি।
এ ফুটেজ কয়টা নিছস?
অনেকগুলা।
কম করে হলেও 100 ফুটেজ নিবি। কি কন বাবা, নিত না?
বৎস, তোমার পাউটি লাভ নাই, তুমি নাও, তোমার যত খুশি তুমি ফুটেজ নাও, সব তো তোমাদেরই, আমার তো আর কিছু নাই।
বাবা আপনার থেকে যে কন্ডম বানানো শিখলাম বাবা, এগুলো বাদ দে, আপনি আগে দিলে আমরা পরিষ্কার করতে রাজি আছি, কিন্তু বাবা আমাদের থেকে টাকা পয়সা না নিয়ে ফ্রিতে দিলে হয় না বাবা?
বাবা আপনি তো মেলা টাকা ইনকাম করছেন, ফ্রিতে দেওয়া যায় না?
আরে আমি ব্রেনটে খেলি, 20,000 পিস যদি তাবিজ বিক্রি করতে পাই আমি মিনিমাম 2 কোটি টাকা।
হাই সর্বনাশ, আপনি তো মেলা টাউডারি ব্যবসা শুরু করে দিছেন।
হাই সর্বনাশ, এই ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো। তুমি এলে কি বালছার কও, তাবিজ নিবে আইছো ভালো কথা, এলে বালছাও কর কে?
বাবা একটা তাহলে জিগি ধরেন, এই ক্যামেরাটা ধর।
এই তাবিজ নিলে বিয়ে হইবে না, নিলে বিয়ে হইবে না, শিষ্যরা তোমরা বোঝো না।
এই বেটা এটি বসতে কি করে?
ও আপনি ভিডিও করেন না? আপনার ভিডিও আমি দেখি তো অনেক সুন্দর হয়, আপনি ভবিষ্যতে উজ্জ্বল হবেন।
ওই বেটা কিসের ভিডিও করি? সারাদিন কাম কাজ করতে আমার গোয়াল ছালি উঠে গেছে, আর তুই 10,000 টাকা কি চাইলি?
এই যে বাবার এনে তাবিজ কিনতে আইছি, ভিডিও মেলাগুলো করছি, ভিডিও ছাড়া মাত্রই লাখে লাখে টাকা।
এই বেদবেটাকে
আপনি একটু বেশি বোঝেন, এরা চিনেন এরা কে? এরা একটা এলিয়েন, একটা করে ফু দিলে 1 বিলিয়ন 3 বিলিয়ন 50 বিলিয়ন করে ভিউ হয়।
আমার তাবিজের মধ্যে 100 লেবু শক্তি আছে, ও না থুকু থুকু 100 কন্টেনের শক্তি আছে।
এই বেটারা বেশি কথা কয়। বাবা আপনার জন্য একটা পাঙ্গাস মাছ নিয়ে আসতে চাইছিলাম।
ওই তুই আরেক বেটারে করছিস আব্বা, দিনের ভিতর আমার কয়বার করছিস আব্বা? তুই আজকে ভাত আয়, তোর ভাত বন্ধ আয়, তুই আজকে ভাত বন্ধ।
শিষ্য, তোমার বাপ চাই না তুমি সফল হও, তোমার বাপ চাই তুমি খেতে কামারে পড়ে রও। এই চেন কাজে লাগিয়ে আমি হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু আমি 50,000 টাকা দিয়ে নিলাম, ভিডিওতে যদি ভিউ না হয়, লাখ লাখ যদি ডলার না কামাইতে পারি, তখন কিন্তু আমি তোমার গড় দিলাম।
শিষ্য, তোমরা আমাকে মারবা, আমি কি পাশে দিয়ে বসে থাকবো? এই চেন কাজে লাগিয়ে আমি চলে যাব বিদেশে।